ভিসা ফ্রি করে দেওয়া হোক, ফিলিস্তিনে যেয়ে যুদ্ধ ঘোষণা করা হোক।
পুরো ফ্যামিলি নিয়ে আমরা চলে আসছি। যদি সুযোগ থাকতো ফিলিস্তিনে যাইতাম, যুদ্ধ করা লাগলে আমি করতাম।
আমাদের মতো সুন্দর করে ওদেরও বাঁচার অধিকার আছে। আসলে আমার বলার কোনো ভাষা নেই, আমি কি যে বলবো আমি নিজেও বুঝতে পারতেছি না আমি কি বলবো। কারণ আমারও সন্তান আছে, আমার সন্তান পরিবার নিয়ে আমি তো ভালোভাবে খেতে পারতেছি, বাঁচতে পারতেছি। আসলে ওদের কাছে ওরা যা করতেছে এটা মানে খুবই অমানবিক। এগুলো বন্ধ করা হোক, আমরা এটাই চাই। এর বেশি আমরা আল্লাহর কাছে কি ফরিয়াদ করতে পারি? ওদের জন্য করার মতো আমাদের কাছে আসলে কিছুই নেই। যতটুকু পেরেছি নিজের ঘর থেকে বের হয়ে সাড়া দেওয়ার চেষ্টা করেছি। আসলে আমরা কি করতে পারি? ওদেশের ভিসা ফ্রি করে দেওয়া হোক, ফিলিস্তিনে যেয়ে যুদ্ধ ঘোষণা করা হোক।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমাদের এখান থেকে যে যেভাবে পারে যাবে, ওই দেশ আমাদের দেশের মতো স্বাধীন করবে, আমরা এটাই চাই। আমাদের মতো সুন্দর করে ওদেরও বাঁচার অধিকার আছে। ছোট ছোট শিশুদের মাথার খুলি কিভাবে উড়িয়ে দিতেছে, এগুলো মানে আমরা দেখতেছি আর মানে আল্লাহর কাছে ফরিয়াদ করবো, কান্না করবো, এছাড়া আর কিছুই করতে পারবো না। কারণ আমাদেরও ছোট ছোট শিশু সন্তান আছে। আজকে আমাদের সন্তান দুই বাচ্চা নিয়ে আমি বাইরে বের হয়েছি, আমি নিজেও একজন অসুস্থ পার্সন, কিসের কারণে বের হয়েছি? শুধু মন থেকে সাড়া দেওয়ার জন্য, এর বেশি তো আমি আর কিছুই করতে পারবো না। খুবই খারাপ করতেছে জালিমের দলেরা, কি বলবো। ইসরায়েলের পণ্য বয়কট করা হোক, দোকান থেকে বয়কট আমরা যদি কিনে না খাই, আসলে এগুলো আসলে বন্ধ এভাবে হবে না। মেন গোড়াঘর যেখানে ওখান থেকে এগুলো শেষ করতে হবে। ওখান থেকে শেষ হলে এটা শেষ হবে। আমরা যদি ওই পণ্য না কিনি, আমাদের কোটি কোটি টাকা আমরা পণ্য কিনি, কোটি কোটি টাকা দিয়ে ওরা এই ধরনের মিসাইল বানিয়ে বানিয়ে ওদের এই যে ফিলিস্তিনের উপরে মারে, আমাদের টাকা দিয়ে আমাদের মা বোনের গায়ে নিক্ষেপ করে। এই ধরনের কাজগুলো এভাবেই বন্ধ করতে হবে যদি মেন গোড়াঘর থেকে এই ধরনের পণ্য বয়কট করা হয়। প্রতিবাদ যদি আমরা না করি, বিন্দু বিন্দু থেকে পাহাড় সমতুল্য হয়। যদি আমরা প্রতিবাদের ডাক নিয়ে বের হইছি, আল্লাহর কাছে একটাই ফরিয়াদ, আমাদের এই প্রতিবাদের সাগে ডাকে জানি আল্লাহ সাড়া দেন, আমরা এটাই চাই। আমার ছেলে আছে, মেয়ে আছে, হাজব্যান্ড আছে, আমরা চারজনেই শ্যামলী থেকে আসছি।
রাত্রের বেলা কাজ শেষে বাসায় ফিরলে মোবাইল মোবাইলে ঢুকলেই যে ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদের কান্না দেখতে হয়, এগুলো সহ্য হয় না। যার কারণে আজকে বারো তারিখ, আমরা তো এটা সবাই জানি, সবাই মিলে মুসলিম মিলে সবাই মিলে একত্ববাদে হয়ে মিটিং ডাকছে, আমরা এখানে হাজির হওয়ার জন্য পুরো ফ্যামিলি নিয়ে আমরা চলে আসছি। যদি সুযোগ থাকতো ফিলিস্তিনে যাইতাম, যে আমার যতটুকু সামর্থ্য আছে, যতটুকু সাধ্য আছে আমি অতটুকুই করতাম, যুদ্ধ করা লাগলে আমি করতাম। Thank you.